ডিসঅর্ডার নিয়ে আবার হা'সপা_তালে ভর্তি হয়েছে। একটা বাচ্চার কথা বন্ধ ছিল অনেকদিন। যে কোনো শব্দ শুনলে বাচ্চাগুলো চমকে ওঠে, চিৎকার দেয়, কান্না করে ওঠে। পড়াশোনা ওদের মাথায় ঢোকে না, অনেকে কানেও শুনে না। হুটহাট রেগে যাচ্ছে, হাত পা ছড়ি কেঁদে বলে, এর থেকে তো মৃত্যু ভালো ছিল, বেঁচে আছি কেন আমরা?
ভাই ইয়ে না, সামনে যান,
ওই দিন ওদের সাথে আমরাও মরে যেতাম, তাহলে এই কষ্ট আমাদের ভোগ করতে হতো না।
একটু সামনে বসিয়ে ভাই,
আহত এই বাচ্চাগুলোর ক্ষয়ক্ষতি ঠিক আপনারা কোন প্যারামিটারে মাপবেন?
আমি বসবো, আসবেন। হ্যাঁ
এখানে তিনজন, দুজন শিক্ষক আছে, আরো কয়েকজন শিক্ষক আহত, ওনাদের কর্মজীবনও ওনারা ফিরতে পারবে কিনা স্বাভাবিক জীবনে আমরা জানি না। একজন শিক্ষক হাতে কলমই ধরতে পারছে না এখনো পর্যন্ত। আমাদের যুদ্ধটা তো মাত্র শুরু, অনেক লম্বা ভ্রমণ আমাদের। এই দায়িত্বশীল সমাজ ও সরকারের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের বাচ্চাদের পাশে দাঁড়ান, তাদের চিকিৎসা ব্যবস্থা এবং পুনর্বাসনের ব্যবস্থা করুন।
ভাই, একটু সামনে আসতে বলুন।
যে বাচ্চাগুলো এখনো হা'সপা_তালে কাতরাচ্ছে তাদের উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করুন। অপ্রিয় সত্য হচ্ছে এই বাচ্চাগুলো একদিন তাদের পরিবারের বোঝা হয়ে যাবে। তারা যেন পরিবার, সমাজ ও নিজের কাছে ভার না হয়ে যায় সেটা সুনিশ্চিতকরণে দায়িত্বশীলদের এগিয়ে আসতে হবে। ধন্যবাদ।